গতকাল রাতে খড়ের গাদাতে আগুন লাগায় চাঞ্চল্য এলাকা জুড়ে। গতকাল বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর এলাকায় রাত্রি আনুমানিক দশটা কুড়ি নাগাদ একটি খড়ের গাদায় আগুন লাগে। আগুন লাগার খবর পেয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। তবে আশেপাশে বাড়ি থাকলেও কোন বাড়ির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। জানা যায়, গতকাল রাত্রে দুর্গানগর এলাকার বিমল সরকার নামের এক জনৈক ব্যক্তির বাড়ির পাশেই খড়ের গাদায় হঠাৎ আগুন দেখতে পাওয়া যায়। এলাকাবাসী আগুন নেভানোর চেষ্টা করলেও সেটা সম্ভব হয়নি। পরে দিনহাটা দমকল কেন্দ্রের খবর দিলে দমকল কেন্দ্রের একটি ইঞ্জিনে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বিমল সরকারের ছেলে সজল বলেন, কেউ বা কাহারা খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে। তবে পাশে বাড়ি থাকলেও বাড়ির কোন ক্ষয়ক্ষতি হয়নি।
গোপাল ভাই, আমি আসি, তুই নিচে মার, আমি উপরে আছি। নিচে দেখো, নিচে।